তীব্র গতিসম্পন্ন রকেট-ইঞ্জিন পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মাধ্যম জানাচ্ছে, দেশটি তীব্র গতিসম্পন্ন রকেট-ইঞ্জিন পরীক্ষা চালিয়েছে। আর সফলভাবে এ পরীক্ষা চালানো হয়েছে বলে জানিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ জানাচ্ছে, তীব্র গতিসম্পন্ন নতুন এই রকেট ইঞ্জিনের পরীক্ষাকে উত্তর কোরিয়ার রকেট ইন্ডাস্ট্রির নতুন জন্ম হিসেবে বর্ণনা করেছেন দেশটির নেতা কিম জং উন। তিনি বলেছেন, এই ইঞ্জিনটি বিশ্বমানের স্যাটেলাইট উৎক্ষেপণের সক্ষমতা অর্জনে সহায়তা করবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসনের চীন সফরের মধ্যেই এমন ঘোষণা দিল উত্তর কোরিয়া। যদিও এই বিবৃতির বিষয়ে আর কোনো মাধ্যম থেকে নিশ্চিত কিছু জানা যায়নি। মিস্টার টিলারসনের পূর্ব এশিয়া সফরে উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিষয়টি প্রাধান্য পেয়েছে।